একটু ভাই তুমি খালি একটু একটু
এই হয়ে গেছে তোর।
তুই পরিষ্কার।
এ ভাই একটু সরো না দেখি।
পরিষ্কার পরিষ্কার। এই বন্ধু তুই পরিষ্কার হয়ে গেল।
কি কাম হইল?
এই যে নোংরা সাফা হয়ে গেল সব, সে এমন একটা কাজ হইল, এর উপর আর কোনো কাজ হয় না। এটা হচ্ছে সেবামূলক কাজ।
এই পাগলটা টিএনটি সহ এলাকার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছিল। তো আসলে এই তরুণ প্রজন্মের ছেলেপেলেরা যে সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করেছে, এটি সকলের কাছে প্রশংসিত হবে। আর এটি একটি ভালো কাজ। আসলে এই ধরনের ভবঘুরে যেসব পাগল বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে, এদেরকে যদি আমরা এইভাবেই এই ভালো কাজগুলি করা যায়, তাহলে হয়তোবা অনেক ভালো হবে আর কি।
হচ্ছে
ওদের সব নোংরা, সবসময় নোংরা, আর ওই যে পোশাকগুলা খারাপ। এই এখন বর্তমানে এখন ভালো হচ্ছে, এটাই ভালো আর কি।
সকলের কাছে অনুরোধ করব, পাগলকে যেন সবাই খাবার দেয়। পাগল, পোষা প্রাণী, যে কোনো প্রাণীদেরকে যেন মানুষ সবাই খাবার দেয়, এটি আমার খুব অনুরোধ, আমার সবার কাছে আমার অনুরোধ যে সবাই যেন আমরা যে যার জায়গা থেকে পারি পাগলদের, পোষা প্রাণী বা অন্যান্য প্রাণী যেগুলি আছে, কুকুর, হ্যাঁ, এই ধরনের বিড়াল, হ্যাঁ, যত প্রাণী আছে আমরা যেগুলো চোখে দেখি, আমাদের আশেপাশে যেগুলো চলাফেরা করে, ঘোরাফেরা করে, পাগল হোক, যে কোনো প্রাণী, মনে করেন যে কুকুরের কথা যে বললাম, হ্যাঁ, আমরা যেন সবাই মিলে এদের খাবার দিই, এইটুকু যেন আমরা কাজ করি।
তোমার পিতার নাম কি?
আনছিলাম
কোথায় বাসা, কোথায় তোমার?
বাড়ি এখানে, এই তারপরে এখানে।
তুমি আগে তো অন্যরকম ছিলে, এখন তো তুমি পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের সাথে মিশতে পারতেছো, এখন এখন কেমন লাগতেছে? আচ্ছা, তুমি একটা গান বলো তো, তুমি নাকি গান জানো সুন্দর, বলো মামা শুনি, আমরা সবাই শুনতে চাচ্ছি তোমার গান। এই সবাই টাকা দিবেন কিন্তু, গান শুনে টাকা দিবেন সবাই, ঠিক আছে? বলো মামা।
এখন তো গান বাবা পরে শোনা।
আরে এক লাইন, এক লাইন। আচ্ছা, এক লাইন, এক লাইন, এক লাইন, ছোট করে,
না না, এক লাইন শোনা মামা,
ছোট করে বল।
গান দেবো না গজল।
বলো যেটা ভাল লাগে তোমার।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার, তুমি পারো পরম দাতা রোজ হাসরে তরে, তোমার পরে চাওয়া মালিকের তরে।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি তো ওগুলো ক্ষতি করছি। হ্যাঁ, আমার সব টিমটার জন্য একটু দোয়া করবা যারা আমার সঙ্গে কাজ করছে। হ্যাঁ, না না, তুমি গরিব না, আমি জানি।
খাওয়া দাওয়া লাগবে, খাবার লাগবে, আমরা আছি,
লাগিছে কি ক্ষুধা লাগিছে?
আমরা আছি, খাওয়া দাওয়া লাগবে, খাবার লাগবে, আমরা আছি। জুতো দিবা বলে, এক জোড়া জুতো দিবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সাবাস সাবাস।
এগুলা এখন ব্যবস্থা করে দিব, এগুলা পেট্রোল দিয়ে জ্বালাই দেন।